রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে? শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে? জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না, একথাটা কতটুকু শরীয়ত সম্মত? ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি, এতে কি আমি গুনাহগার হব? নামাজের প্রথম বৈঠকে দুরূদ পাঠ করে ফেললে কি সাহু সেজদা দিতে হবে? আমার স্ত্রী নামাজ রোজা করে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু আমার কোনো কথা শোনে না। সে বলে তোমার সেবা না করেই আমি জান্নাতে যেতে চাই। প্রশ্ন হলো, এভাবে চলে কি সে জান্নাতে যেতে পারবে? অজু করে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে? আব্দুল্লাহ সোহাগ লিখেছেন, ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি, এতে কি আমি গুনাহগার হব? ফজরের সালাত আদায় করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুনাহ হবে না, কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না, কিন্তু একটা অনুত্তম কাজ করছেন। গুনাহ শব্দের অর্থ ক্ষতি, সে অর্থে ক্ষতি তো হবেই, কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি, মোটা দায়ে ক্ষতি, কোনো কবিরা গুনাহ নয়। যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন, রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে, বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছেন, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো প্রকার গুনাহই হবে না, কারণ এটা শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন, ব্যাপারটা সেরকম না। অনেক ফুকাহা একরাম এটাকে নিষেধ করেছেন, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টাইমে তাসবিহ তেলাওয়াত করতে পছন্দ করতেন। আল্লাহ কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, এই জাতীয় কথা আল্লাহ তাআলা বলেছেন। সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো ইবাদতের সময়, জিকির আজকারের সময়, তাসবিহ তেলাওয়াতের সময়, এই সময়টা ঘুমের সময় নয়, বিধায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। সোহেল রানা আপনি লিখেছেন, জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না, এই কথাটা কতটুকু শরীয়ত সম্মত? নিছকই কুসংস্কার, এর কোনো ভিত্তি শরীয়তে নেই। যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না, এটা কোনো ভিত্তি নেই। যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে। শাহরিয়ার রাহিম লিখেছেন, নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে? নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না, কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা ছোট নাপাকও হন, তখন তার ঘামও নাপাক হয়ে যায় না, যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গা লাগলে সেই জায়গাগুলো নাপাক হবে না। আব্দুল হালিম আপনি লিখেছেন, নামাজের প্রথম বৈঠকে দুরূদ পাঠ করে ফেললে কি সাহু সেজদা দিতে হবে? নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দুরূদ পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাযহাব অনুযায়ী আপনাকে সেজদা সাহু দিতে হবে। যদিও এক্ষেত্রে হাম্বলি মাযহাবের ওলামা ইকরাম, সৌদি আরবের ওলামা ইকরাম তারা ভিন্ন মত পোষণ করেন, তারা বলেন যে সেজদা সাহু দিতে হবে না। তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বেশিরভাগ মানুষ হানাফি মাযহাব ফলো করেন, সেই হিসাবে সেজদা সাহু দিতে হবে। বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় রাকাতে যদি আপনি আত্তাহিয়াতুর পাশাপাশি দুরূদ পড়ে ফেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটুকু বা এর বেশি অংশ যদি পড়ে ফেলেন তাহলে আপনার সেজদা সাহু দিতে হবে। বেলাল হোসেন আপনি লিখেছেন, আমার স্ত্রী নামাজ রোজা করে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু আমার কোনো কথা শোনে না। সে বলে তোমার সেবা না করেই আমি জান্নাতে যেতে চাই। প্রশ্ন হলো, এভাবে চলে কি সে জান্নাতে যেতে পারবে?
দেখুন, স্ত্রী নামাজ, রোজা, তাহাজ্জুদ সবই পড়েন, কিন্তু স্বামীর আনুগত্য করেন না। এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা তার দিনদারিতা এবং ধর্ম পালনের ত্রুটি, এবং এই ত্রুটি নিয়ে তিনি জান্নাতে যাওয়ার যে আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন সেটা সঠিক নয়। কিন্তু সেই সাথে আমি এও বলতে চাই যে আপনার কোন ধরনের কথা তিনি শোনেন না সেটি দেখার বিষয়। যদি আপনি তাকে অন্যায় কোনো কাজ করতে বলেন এবং সেটা তিনি না শোনেন, তাহলে সেক্ষেত্রে তার কারণে তার জান্নাতে যাওয়াটা বাধাগ্রস্ত হবে না ইনশাআল্লাহ তাআলা। আর যদি আপনার ন্যায্য এবং যুক্তিসঙ্গত কোনো নির্দেশ না শুনেন তাহলে সেক্ষেত্রে তিনি আল্লাহর কাছে দায়ী হবেন। বিশেষ করে চরিত্র রক্ষার প্রশ্ন যদি হয় এবং সেক্ষেত্রে তিনি আপনার আনুগত্য না করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে আল্লাহর কাছে দায়ী হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার পরে বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত যাওজাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং রমজানের সিয়াম পালন করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তিনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। ও হাফিজাত ফরজাহা আরেকটা আছে, তার লজ্জাস্থান হেফাজত করে। চারটি কাজ যদি করে, নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, স্বামীর আনুগত্য করা এবং নিজের ইজ্জত সম্ভ্রমের হেফাজত করা, এই চারটি কাজ যদি কেউ করে তাহলে সেই নারীর জন্য জান্নাতে যাওয়াটা সহজ, জান্নাতের যে কোনো দরজায় তিনি প্রবেশ করতে পারবেন। তো এখানে কিন্তু স্বামীর আনুগত্য করাকে শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। অতএব আপনার স্ত্রী যেটি বলেছেন সেটি যদি সাধারণভাবে ঢালাওভাবে বলে থাকেন তাহলে অবশ্যই তিনি সঠিক বলেননি। আর যদি আপনার কোনো অন্যায্য নির্দেশ তিনি না মানেন তাহলে সেক্ষেত্রে তার জান্নাতে যাওয়ার পথে সেটি বাধা হবে না ইনশাআল্লাহ তাআলা। শামীমা মুমিন আপনি লিখেছেন, অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে? অজু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে অজু ভঙ্গ হবে না, কারণ অজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয়। কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না, শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি। আর অজু যাওয়া মানে হলো পবিত্রতা চলে যাওয়া, অতএব পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় বেস্ট ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না। Jasim Hossain J S J S A I D থেকে আপনি লিখেছেন, রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে? রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে, এটি সেরকম একটি বিষয়। আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার। তবে এক্ষেত্রে শরিয়ার নির্দেশনা হলো যে থালা বাসন বিশেষ করে খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা, সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুন্নাহর খেলাফ। আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিনরা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয়। সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলাপোকা, তারপর টিকটিকি, নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি। এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে, সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি ধোয়ার বিষয়টা এখন ধোবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে ধোবো সেটা একান্তই আমার ব্যাপার। এক্ষেত্রে শরীয়ত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি। তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো, যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো। কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসায় বরকত থাকবে না, এমন কোনো কথা নেই। ইয়াসিন আরেফিন আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে, কিভাবে প্রোডাক্টিভ মুসলিম হতে পারবো, ধার্মিক সৃজনশীল হওয়ার উপায় বলবেন কি? প্রোডাক্টিভ মুসলিম হওয়ার জন্য প্রথমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনি মেনে চলবেন। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, সকালে ভোরে না ঘুমানো, সময়ের অপচয় না করা, অপ্রয়োজনীয় কাজে নিজেকে নিযুক্ত না করা এবং অন্যান্য যে সুন্নাহগুলো আছে, খাবার দাবারের ক্ষেত্রে অতিরিক্ত ভোজন না করা, এ বিষয়গুলো যদি আমরা মানতে পারি ইনশাআল্লাহ বিদিল্লাহ শারীরিকভাবে আমরা যেরকম অনেক বেশি ফিট থাকার সুযোগ তৈরি হবে, ঠিক একইভাবে আমাদের প্রোডাক্টিভিটিও বাড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আপনি দেখেন তো দেখতে পাবেন যে মাত্র তেইশ বছরের জীবনে কত কাজ তিনি করেছেন, এত অভিযান পরিচালনা করেছেন, গোটা পৃথিবী মোড় ঘুরিয়ে দিয়েছেন মাত্র তেইশ বছর জীবনে। তেইশ বছর তো আমাদের জীবনে কোনো কেরিয়ার শুরু করতে করতে বুঝতে বুঝতেই লেগে যায়। শুধুমাত্র একটা পরিবারের অবস্থা পরিবর্তন করতে আমাদের কষ্ট হয়ে যায় তেইশ বছরে, আর সেখানে তেইশ বছরে গোটা পৃথিবীর পট পরিবর্তন করে দিয়ে গেছেন তিনি। কত প্রোডাক্টিভিটি এবং কত বারাকা তার জীবনে। এই জন্য বরকত লাভের যে উপায়গুলো কোরআন এবং হাদিস বর্ণনা করেছে সেগুলো আমাদের মেনে চলা দরকার, তাকওয়া মেনে চলা দরকার। এর পাশাপাশি প্রোডাক্টিভিটির জন্য আরও যে সমস্ত নিত্য নতুন আইডিয়াগুলো আমরা পাই, সেটা বর্তমান যুগেও যদি কোনোটা পাই সেটা গ্রহণ করতেও কোনো বাধা নেই। তবে মৌলিকভাবে একজন মুসলিম সুন্নাহ লাইফস্টাইল যদি পরিপূর্ণভাবে ফলো করতে পারেন সব ক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিল্লাহ তার প্রোডাক্টিভিটি অনেক বেশি বাড়বে এবং তার জীবনে অনেক বেশি বারাকা তিনি লাভ করতে পারবেন। সেলিম মিয়া আপনি লিখেছেন, ডিপ্রেশনে ভুগছি, এটা থেকে পরিত্রাণের উপায় বলবেন প্লিজ। ডিপ্রেশন এটা আমাদের ইমানের দুর্বলতার কারণে হয়ে থাকে। যার যে যতটুকু ডিপ্রেশনে ভোগেন তার ভিতরে দুর্বলতা ইমানের ঠিক ততখানি আছে। আল্লাহর প্রতি যত বিশ্বাস থাকবে, যত শক্তিশালী ইমান থাকবে, তত বেশি আমাদের ডিপ্রেশনগুলো কমতে থাকবে এবং তত বেশি আমরা প্রশান্ত চিত্তের মানুষ হতে পারব। দেখুন, এই ডিপ্রেশন বা দুশ্চিন্তাটা আমাদেরকে তখনই ঘিরে ধরে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছু করতে সক্ষম, তিনি যে ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করেন, এই বিশ্বাসটা যখন দুর্বল থাকে, ঠুনকো থাকে। আমি যদি মনে করি কোন এলাকা আমি গেলাম, সেখানে কোনো কেউ আমার সাথে ঝামেলা তৈরি করলো, ওই এলাকার খুব প্রভাবশালী ব্যক্তিবর্গ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, তাদের সাথে আমার সুসম্পর্ক থাকে, যোগাযোগ থাকে, সেখানে কেউ যদি আমার সাথে ঝামেলা তৈরি করে তো নিশ্চয়ই আমার দুশ্চিন্তার কোনো কারণ হবে না, কারণ আমি জানি যে এখানকার সব সিনিয়র এবং প্রভাবশালী ব্যক্তিবর্গ, তাদের সাথে আমার সুসম্পর্ক আছে, ফোন দিলে আমি তাদেরকে পাবো, তাদের সহায়তা পাবো। তো সে কারণে কেউই আমার সাথে ঝামেলা করে আমাকে দুশ্চিন্তা ফেলতে পারবে না, বা সেখানকার কোনো বিপদই আমার কাছে খুব বড় বিপদ মনে হবে না। কারণ কি? কারণ হলো যে আমার আস্থা আছে, বিশ্বাস আছে যে এই মানুষগুলো আমাকে সহায়তা করবেন। তো ঠিক একইভাবে একজন ইমানদার যখন জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার অভিভাবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখছেন, আল্লাহ তাআলা সব কিছু করতে সক্ষম, আল্লাহর কাছে আবেদন করা যায়, তিনি দোয়া শর্ত অনুযায়ী করতে পারলে দোয়া কবুল করেন, তাহলে সেক্ষেত্রে একজন ইমানদার ডিপ্রেসড হওয়ার কোনো সুযোগ নেই।
সারা পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা যে সমস্ত দেশগুলোতে হয় তার মধ্যে সর্বোচ্চ দশটি দেশের তালিকায় বাংলাদেশ প্রবেশ করে গেছে, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বেদনাজনক একটি অধ্যায় যে বাংলাদেশের মানুষ তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা এত বেড়েছে যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এক বছরে শতাধিক আত্মহত্যার ঘটনা বাংলাদেশে ঘটেছে। আমরা এই ডিপ্রেসড হতে হতে কোন পর্যায়ে চলে যাচ্ছি এবং কেন যাচ্ছি সেটা নিয়ে বোধহয় আমাদের আরও ভালো করে অ্যানালাইসিস হওয়া দরকার, গবেষণা হওয়া দরকার। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে বলছি যে কোরআন এবং হাদিসের আনুগত্য থেকে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে দূরে সরার কারণেই আমরা ডিপ্রেসড হচ্ছি এবং দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছি। ইমানদার তাকে ডিপ্রেশন কখনো পেতে পারে না। অতএব ডিপ্রেশন দূর করবার উপায় হলো ইমান বাড়ানো, আল্লাহর প্রতি আস্থা বাড়ানো, আল্লাহর সিফাত সিফাতি নামগুলো ব্যাখ্যা সহকারে একটু ভালো করে পড়া, জানা, বোঝা, এগুলো আমাদের ডিপ্রেশন দূর করতে সহায়তা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত সম্পর্কে আমরা যখন জানবো, কোরআনের আয়াতগুলো যখন আমরা অর্থ ব্যাখ্যা সহকারে বুঝে পড়বো, তখন আল্লাহর প্রতি ইমান বাড়বে। ইনশাআল্লাহ বিদিনের মাধ্যমে আমাদের ডিপ্রেশন দূর হবে, আল্লাহর প্রতি ইমান বৃদ্ধি হবে। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াইআস মির রাহমাতিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া আর কেউ নিরাশ হতে পারে না, ইমানদার কখনো নিরাশ হতে পারে না। এজন্য ডিপ্রেশন দূরের জন্য কোরআন তেলাওয়াত করবেন, বিশেষ করে সূরা ইউসুফ তেলাওয়াত করলে অর্থ সহকারে বুঝে যদি কেউ তেলাওয়াত করতে পারেন তাহলে সেটি ডিপ্রেশন দূরের জন্য অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। এছাড়া দুরুদের সম্পর্কে হাদিসে আসছে যে দুরুদ যদি কেউ পাঠ করেন তাহলে সেটা মানুষের পেরেশানি দূরের জন্য যথেষ্ট। আর পেরেশানি দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বিশেষ দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাম এবং হাজান থেকে, পেরেশানি থেকে, টেনশন থেকে, দুশ্চিন্তা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন। এই সমস্ত দোয়াগুলো আমরা বেশি বেশি করে পড়তে পারি।